ওয়ালাইসা বিমা'দুমিন ওয়ালা বিমাফকুদিন, এই তিনটা শব্দ বলছে এটি বর্ণনার জন্য, সিফাত নয় এগুলি। মওজুদ কোনো আল্লাহর সিফাত নয়, মওজুদ আল্লাহর নামও না। মাফকুদ লাইসা বিমা'দুম ওয়ালা মাফকুদ, এগুলি কোনো এগুলি বর্ণনামূলক বলা হয়, ইখবার বলা হয়। ইখবার দেওয়া যায় যে কোনো কথা দিয়ে, কিন্তু নামও এবং গুণ দেয়া যায় না। ইখবার যদি শুদ্ধ হয় বলা যাবে, অশুদ্ধ হলে বলা যাবে না। এই জন্য যে আমরা অনেকে হয়তো মনে করতে পারেন যে জিনিস কোরআন হাদিসে আছে বলা যাবে না, কথা ঠিক নয়। যে জিনিস কোরআন হাদিসে আসছে এটা যেমন বলবেন, কোরআন হাদিসে আসে নাই কিন্তু যা আসছে তার ব্যাখ্যা দেওয়ার জন্য লাগবে সেটাও বলবেন। ওইটা ব্যাখ্যা যদি কোনো বিশুদ্ধ ব্যাখ্যা দিতে হয় লাগতে হয়, না উল্টো ভুল ব্যাখ্যা দিতে হয়, তখন আপনাকে শুদ্ধ করে দিতে হবে। যেমন আমরা বলি কি, আল কোরআন কালামুল্লাহে গায়র মাখলুক বাড়াইছি রে, কোরআন হাদিসে আসছে নাকি? কেন বলছি? কারণ এরা কি করবে, কালামুল্লাহর ভিন্ন অর্থ নিয়ে যাবে। আল্লাহর বাণী হলেও মাখলুক বলে ফেলতে পারে, আবার আল্লাহর বাণী হলেও এই কালাম না কালাম নফসি বলে ফেলতে পারে। বাধ্য বলতে হবে, এমনকি এখন বাড়াইতে হবে আল কোরআন কালামুল্লাহে গায়রু মাখলুকিন হুয়া আল কোরআন বিহারফিন ওয়া সাউতিন জাআ মিন লাদুনহু ওয়া সায়ারজু ইলাইহি আযজা ওয়া জাল্লা। একটু বাড়াইতে হবে, কারণ দিন দিন যত ফিতনা তুমি বাড়াইবে, আমি আমার হক কথাটাকে তত শব্দ দিয়ে বাড়াইতে পারবে, এরকম দোষের কিছু নেই। কিন্তু যেটা আসে না এটা বলা যাবে না, যেটা আসে ওইটাকেই ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হবে, যেটা হক অর্থটা হক অর্থের ব্যাখ্যা দেওয়ার জন্য দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ একটু।